কি ব্যাপার বৌমা, তোমাকে আমি বললাম যে আমরা গরম গরম লুচি আর আলুর দম খাবো, এই খাবার তো পুরো ঠান্ডা হয়ে গেছে। একেই শীতকাল পড়ে গেছে, এখন কি আর ঠান্ডা ঠান্ডা খাবার খেতে ভালো লাগবে? আরে আপনি বলছেন কি, এই তো দশ মিনিট আগে আমি গরম গরম লুচি ভাজলাম আর তার সাথে আলুর দম রান্না করলাম, এর মধ্যে খাবার ঠান্ডা হয়ে গেল? খাবার তো ভালোই গরম আছে, খেয়ে নিন। এই বলে সাথী লুচি এবং আলুর দম খাওয়া শুরু করে। আর সেই খাবার খাওয়ার পর সে বুঝতে পারে খাবার এখনো পর্যন্ত ভালোই গরম আছে, কিন্তু তবুও তার শ্বশুরবাড়ির লোকেদের কাছে সেই খাবার ঠান্ডা বলে মনে হয়, কারণ সাথীর শ্বশুরবাড়ির পরিবার ভীষণ পরিমাণে গরম গরম খাবার খেতে পছন্দ করে, তাই তারা সাথীর কথা কেউ মানতে চায় না।
না সাথী, মা একদম ঠিক কথাই বলেছে। তুমি একবার লুচিগুলোর দিকে তাকিয়ে দেখো, পুরো নেতিয়ে পড়ে আছে। আর তোমাকে কতবার বলেছি যখন লুচি ভাজবে তখন গরম গরম লুচি কড়া থেকে তুলে একেবারে পাতের মধ্যে দিয়ে দেবে, কিন্তু তুমি তো আমাদের কোনো কথাই শুনতে চাও না।
আচ্ছা ঠিক আছে, তোমরা অপেক্ষা করো, আমি তোমাদের জন্য আবার গরম গরম লুচি ভেজে নিয়ে আসছি আর আলুর দমটা মাইক্রো ওভেনে গরম করে দিচ্ছি। এই বলে সাথী রান্নাঘরে চলে যায় আর শ্বশুরবাড়ির লোকেদের জন্য গরম গরম লুচি ভাজতে শুরু করে। সেই লুচির সঙ্গে আবার আলুর দমও গরম করে সবাইকে পরিবেশন করে। আর তার শ্বশুরবাড়ির লোকের এরকম গরম গরম লুচি খেয়ে এবার শান্তি পায়। তবে সাথী এর আগে যে লুচিগুলো ভেজেছিল শেষ পর্যন্ত সেই লুচিগুলো তাকেই সব খেতে হয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন আমার ভীষণ আইসক্রিম খেতে ইচ্ছে করছে, যাই সামনের আইসক্রিম পার্লার থেকে black currant, black forest, strawberry ice cream নিয়ে চলে আসি, কারণ এই সিজনে আইসক্রিম খেতে দারুণ লাগে। এই বলে সাথী সামনের আইসক্রিম পার্লারে চলে যায় আর প্রথমে সে নিজের জন্য আইসক্রিম কিনে ফেলে, কিন্তু সেই সাথে সে আবার তার শ্বশুরবাড়ির লোকেদের জন্য অনেক অনেক আইসক্রিম কেনে এবং বাড়িতে ফিরে আসে। বাড়িতে এসে সাথী সমস্ত আইসক্রিম ফ্রিজের মধ্যে রেখে দেয় আর নিজেও একটা আইসক্রিম নিয়ে খেতে খেতে নিজের ঘরের দিকে চলে যায়। এমন সময় তার ননদ কুমারী তাকে বলে, কি ব্যাপার বৌদি, তুমি একা একা আইসক্রিম খাচ্ছ কেন? আমাদের আইসক্রিম কোথায়? এটা কিন্তু ঠিক নয়, তুমি নিজের জন্য আইসক্রিম কিনে নিয়ে এলে আর আমাদের জন্য নিয়ে এলে না কেন? কে বলেছে আমি তোমাদের জন্য আইসক্রিম নিয়ে আসিনি? তোমরা তো ঘুমাচ্ছিলে বলে তোমাদেরকে ডেকে আমি আর ডিস্টার্ব করিনি। যাও, ফ্রিজের মধ্যে তোমার আর মায়ের আইসক্রিম রাখা আছে, দুজনে মিলে খেয়ে নাও। এমন কথা শুনে কুমারী খুবই খুশি হয়, তাই সে তখনই ফ্রিজ থেকে আইসক্রিম নিয়ে মায়ের কাছে চলে যায়। কিন্তু কিছুক্ষণের মধ্যেই তারা দুজনেই সাথীকে ডাকতে শুরু করে আর সাথী বিরক্ত হয়ে শাশুড়ি মায়ের ঘরে যায়। তোমাকে কতবার বলেছি আমরা ঠান্ডা খাবার খেতে পছন্দ করি না, কিন্তু তুমি তো দেখছি মাথায় কিছু রাখতেই পারো না। এই আইসক্রিমটা কি ঠান্ডা বলো তো? এরকম ঠান্ডা আইসক্রিম খাওয়া যায়? এত ঠান্ডা খাবার খেলে আমাদের দাঁত একেবারে জমে যাবে। কিন্তু মা, এটা তো আইসক্রিম, আর আইসক্রিম তো সবাই ঠান্ডা খেতেই পছন্দ করে। অদ্ভুত ব্যাপার তো, আইসক্রিম আবার কখনো গরম হয় নাকি?
হ্যাঁ, গরম করলেই গরম হবে। তুমি যাও এই আইসক্রিম দুটো মাইক্রো ওভেনে দিয়ে দাও, দেখবে গরম হয়ে যাবে। তারপর আমরা হট ক্রিম খাবো, কারণ আমার মোটেই ঠান্ডা ঠান্ডা আইসক্রিম পছন্দ নয়। এই কথা শোনা মাত্রই সাথী প্রচন্ড পরিমাণে অবাক হয়, কারণ সে আগে কখনো এরকম ভাবে আইসক্রিম মাইক্রো ওভেনে গরম করে খাওয়ার কথা ভাবতেই পারেনি। কিন্তু এখন শাশুড়ি মা যখন বলেছে তাই সাথীরও কিছু করার থাকে না। তাই সে তখনই আইসক্রিম দুটো নিয়ে গিয়ে মাইক্রো ওভেনে দিয়ে দেয়, আর সেই আইসক্রিম গলে জল হয়ে গিয়ে হট ক্রিম হয়ে বাইরে বেরিয়ে আসে। এরকম গলে জল হয়ে যাওয়া, গরম হয়ে যাওয়া আইসক্রিম দেখে রচনা দেবী এবং কুমারী দুজনেই প্রচন্ড পরিমাণে খুশি হয়। এই না হলে আইসক্রিম, এবার আইসক্রিম খেতে ভালো লাগবে। আইসক্রিম হয়ে গেল হট ক্রিম, দারুণ দারুণ। উফ, গরম গরম হট হট ক্রিম খাওয়ার মজাই আলাদা। এই বলে দুজনে মিলে সেই গরম করা আইসক্রিম বেশি বেশি করে খেতে শুরু করে। আর দুজনকে এরকম পাগলের মতো করে আইসক্রিম খেতে দেখে সাথী প্রচন্ড পরিমাণে অবাক হয়ে তাদের দিকে তাকিয়ে থাকে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, আর প্রত্যেকদিন তার শ্বশুরবাড়ির লোকেরা এরকম গরম গরম কোল্ড ড্রিঙ্কস, গরম আইসক্রিম আর তার সাথে বেশি বেশি গরম গরম খাবার খায়। একদিন তারা সবাই মিলে রেস্টুরেন্টে যায়। এমন সময়,
ম্যাম, এই যে আপনাদের অর্ডার মতো আমি মাটন বিরিয়ানি, চিকেন চাপ, ভেটকি মাছের পাতুরি, ভাজা মুরগি, চিংড়ি মাছের মালাইকারি আর বাসমতি রাইস নিয়ে এসেছি। আপনারা খেয়ে নিন। আর হ্যাঁ, খেয়ে কিন্তু অবশ্যই রিভিউ দিয়ে যাবেন।
রেস্টুরেন্টে গিয়ে এত ধরনের খাবার দেখে সকলেই প্রচন্ড পরিমাণে খুশি হয়। আর সবাই যখন সেই খাবার খেতে শুরু করে তখন কমলা দেবী, আকাশ এবং কুমারী তিনজনেই প্রচন্ড পরিমাণে রেগে যায়, কারণ তাদের কাছে সেই খাবারগুলো মোটেই গরম বলে মনে হয় না।
ধুর, কেমন একটা রেস্টুরেন্টে খাবার খেতে এলাম রে বাবা। খাবার তো খেতে দিয়েছে, কিন্তু একটা খাবারও গরম না। খাবারগুলো যদি সঙ্গে সঙ্গে রান্না করা হতো তাহলে প্রত্যেকটা খাবার থেকে ধোঁয়া উঠতো, কিন্তু দেখো একটা খাবার থেকেও ধোঁয়া উঠছে না। তার মানে মনে হয় আমাদেরকে বাসি খাবার খেতে দিয়েছে।
তুই ঠিকই বলেছিস, এরকম বাসি খাবার খাওয়া যায় নাকি? কিন্তু তোর বউকে দেখ, সব খাবার খেয়ে নিচ্ছে। তুমি কি বাসি খাবার আর টাটকা খাবারের মধ্যে পার্থক্য বোঝো না? হ্যাঁ মা, আমি তো সব পার্থক্যই বুঝি। আর এই খাবারটা মোটেই বাসি নয়। এই রেস্টুরেন্ট হলো শহরের সব থেকে বড় রেস্টুরেন্ট, আর এরা কখনো বাসি খাবার সার্ভ করতে পারে না। খাবারগুলো থেকে ধোঁয়া উঠছে না মানে এই নয় যে খাবারগুলো গরম নয়, খাবারগুলো কিন্তু যথেষ্ট গরম। আমার তো মুখ পুড়ে যাচ্ছে, কিন্তু আপনাদের ঠান্ডা লাগছে কেন বুঝতে পারছি না। সাথীর কথা শুনে তার পরিবারের লোকেরা ভীষণই রেগে যায়, আর তারা তখনই ওয়েটারকে ডেকে কমপ্লেন করতে শুরু করে।
কি বলছেন কি, আমাদের রেস্টুরেন্টে বাসি খাবার দেওয়া হবে? এটা কখনোই সম্ভব না। আর প্রত্যেকটা খাবার এক্ষুনি রান্না করে দেওয়া হয়েছে। আর আপনাদের যদি বিশ্বাস না হয় আপনারা আমাদের কিচেনে গিয়ে দেখতে পারেন।
না, আপনাদের কিচেনে গিয়ে আমাদের কোনো কাজ নেই। এসব আপনারা নাটকের কথা বলছেন। আপনারা ভালো করেই জানেন কাস্টমাররা কখনো কিচেনে যেতে পারে না। একটা খাবারেও ধোয়া উঠছে না, আবার বড় বড় কথা। আপনারা যখন আমাদেরকে গরম গরম খাবার সার্ভ করতে পারেননি, তাই আমরা কিন্তু বিল দেব না, আমরা চললাম।
এটা কখনোই হতে পারে না। আপনারা নেই নেই করে তিন হাজার টাকার খাবার অর্ডার করিয়েছেন, আর প্রত্যেকটা খাবার আপনাদেরকে গরম গরম টেবিলে সার্ভ করা হয়েছে। আপনারা তবুও বলছেন প্রত্যেকটা খাবার ঠান্ডা, আর বিল না দিয়ে চলে যাবেন। এরকম অসভ্যতামি ছেঁচড়ামো কিন্তু করবেন না।
এই বলে সাথীর শ্বশুরবাড়ির লোকেরা আরো বেশি করে ঝগড়া করতে শুরু করে। ফলে সবাই তাদের দিকে তাকিয়ে হাসাহাসি করতে থাকে, যার ফলে সাথীর ভীষণ পরিমাণে লজ্জা লাগে। আর তার শ্বশুরবাড়ির লোকেরা ইচ্ছা করে বিল না দিয়ে রেস্টুরেন্ট থেকে বাইরে বেরিয়ে যায়। তোমরা এই কাজটা কিন্তু মোটেই ঠিক করলে না। রেস্টুরেন্টের সবাই আমাদের দিকে হাঁ করে তাকিয়ে তাকিয়ে হাসছিল, আর সবাই যখন ওই খাবার খেতে পারছে তাহলে তোমাদের এত সমস্যা কিসে? তোমরা এত গরম গরম খাবার খাও, তবুও তোমাদের জিভ পুড়ে যায় না বুঝি? আর অত বড় রেস্টুরেন্ট থেকে তোমরা বিল না দিয়ে চলে এলে।
তোমার যদি এই রেস্টুরেন্টের প্রতি এতই দরদ তাহলে যাও না, তুমি নিজের টাকা দিয়ে বিল মিটিয়ে আসো, কিন্তু আমি ঠান্ডা খাবারের জন্য একটা টাকাও বিল দেবো না।
আমার কাছে যদি টাকা থাকতো তাহলে আমি সত্যিই বিল দিয়েই আসতাম। তোমাদের মতো আমি কখনো বদমাইশি করতাম না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন কুমারী তার টিফিন নিয়ে কলেজে যায়। তখন তার বন্ধু বান্ধবরা সবাই মিলে সাথীকে নিয়ে ক্যান্টিনে চলে যায়। ক্যান্টিনে গিয়ে সাথী নিজের খাবার গরম করতে শুরু করে। আর এমন সময় ক্যান্টিনের ম্যানেজার সেখানে চলে আসে।
এ কি, তুমি কত মিনিট ধরে মাইক্রোওভেনে খাবার গরম করছো? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এরকম মাইক্রোওভেনে খাবার বসিয়ে এরকম আধ ঘন্টার জন্য খাবার কেউ গরম করতে দেয় নাকি?
হ্যাঁ, আমি আধ ঘন্টা ধরে খাবার গরম করি। আর এখন তো শীতের সময়, এখন যদি একটু বেশি খাবার গরম না হয় তাহলে সেই খাবার খেতে ভালো লাগে না। সেই জন্য আমি মাইক্রো ওভেনে আধ ঘন্টা ধরে খাবার গরম করছি। কুমারী এই কথা বলতে না বলতেই মাইক্রো ওভেন হঠাৎ করে বন্ধ হয়ে যায়, কারণ আধ ঘন্টা ধরে একটানা মাইক্রো ওভেন চলার ফলে মাইক্রো ওভেনের তার কেটে যায়। আর এটা যখন ম্যানেজার দেখতে পায় তখন সে কুমারীকে ভীষণই অপমান করতে শুরু করে।
দেখলে কি হলো, তোমার আধ ঘন্টা খাবার গরম করার ফলে আমাদের কলেজের পঞ্চাশ হাজার টাকা দামের মাইক্রোওভেনটা একেবারে খারাপ হয়ে গেল। এবার কি হবে বলো তো? অন্যান্য স্টুডেন্টরা এই শীতের সময় কিভাবে খাবার গরম করবে? আমি তোমার ব্যাপারে প্রিন্সিপালকে কমপ্লেন করবো। আর হ্যাঁ, ওই মাইক্রোওভেনের দাম তোমাকেই দিতে হবে কিন্তু।
ক্যান্টিন ম্যানেজার এরকম করে বললে কুমারী ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। আর সেই কমপ্লেন যখন প্রিন্সিপাল রুমে গিয়ে পৌঁছায় তখন কুমারী এবং তার পরিবারের কাছ থেকে মাইক্রো ওভেন বাবদ পঞ্চাশ হাজার টাকা দাবি করা হয়। আর এই কথা যখন কুমারী তার পরিবারকে বলে, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি নিজের কলেজের মাইক্রোওভেন খারাপ করে ফেলেছো আর এখন পঞ্চাশ হাজার টাকা দাবি করছো? আমরা কোথা থেকে এতগুলো টাকা পাবো? তোমাদের সবার এরকম গরম গরম খাবার খাওয়ার চক্করে আজকে আমরা বিপদে পড়েছি।
থাক, আমার বোনকে কিছু বলতে হবে না, ওর কোনো দোষ নেই। একটু গরম গরম খাবার খেতে পছন্দ করার সেই খাবার গরম করতে গিয়ে মাইক্রোওভেনটা খারাপ হয়ে গেছে, তাই ওই টাকাটা আমি দিয়ে দেবো। কুমারী, আজকে আমার অফিস থেকে ইনসেন্টিভ ঢুকেছে, এই নে আমার কার্ডটা, তুই নে, এখান থেকে পঞ্চাশ হাজার টাকা তুলে কলেজে দিয়ে দিবি।
আকাশের কথা শুনে কুমারী ভীষণ পরিমাণে খুশি হয়। তাই আকাশ সেই মুহূর্তে পঞ্চাশ হাজার টাকা তুলে তার বোনকে দিয়ে দেয়। কিন্তু সাথীর বিষয়টা মোটেই পছন্দ হয় না, কারণ পঞ্চাশ হাজার টাকাটা মোটেই কম নয়। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর কুমারী যেহেতু ফাইনাল ইয়ারের পরীক্ষা শেষ, তাই এখন তার জন্য ভালো ভালো পরিবারের সম্বন্ধ আসতে শুরু করে। কিন্তু তাদের সবার মধ্যে কুমারীর রাহুলকে ভীষণ পরিমাণে পছন্দ হয়। রাহুল শহরের সবচেয়ে বড় নামকরা ব্যবসায়ী, আর তার অনেক বড় বড় হোটেল, রেস্টুরেন্ট, কোম্পানি সবকিছুই আছে।
বোমা, আজকে রাহুল আর ওর পরিবার আমার মেয়েকে দেখতে আসবে, তাই তুমি সবার জন্য গরম গরম সিঙ্গারা ভেজে রাখবে। আর মনে থাকে যেন, যখন ওরা আসবে তখনই সিঙ্গারা ভাজবে, তার আগে নয়, কারণ সিঙ্গারাগুলো ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এই বলে রঞ্জনা দেবী সেখান থেকে চলে যায়। আর সন্ধ্যাবেলা রাহুল এবং তার পরিবার আসার কিছুক্ষণ আগেই সাথী গরম গরম সিঙ্গারা এবং কচুরি ভাজতে শুরু করে। কিছুক্ষণ পর রাহুল এবং তার মা চন্দনা দেবী কুমারীকে দেখতে চলে আসে, কিন্তু কুমারী ও তার পরিবারকে দেখার পর রাহুল প্রচণ্ড পরিমাণে অবাক হয়।
এ কি, তোমরা এখানে কি করছো? তোমাদের পরিবারের মেয়ের সাথে আমার বিয়ে ঠিক হবে এটা কোনোদিনও হতে পারে না। আর এই মেয়েটাকে আমি ফটোতে ভালো করে বুঝতেও পারিনি, কিন্তু সামনাসামনি দেখার পর চিনে গেছি। মা, তুমি এক্ষুনি এখান থেকে চলো, কারণ এই পরিবারে আমি বিয়ে করবো না, এরা ভীষণ অসভ্য।
চন্দনা দেবী এবং কুমারীর পরিবার সবাই রাহুলের মুখে এমন কথা শুনে প্রচণ্ড পরিমাণে অবাক হয়, আর তারা কিছুতেই রাহুলের এরকম ব্যবহারের কারণ বুঝতে পারে না। তখন রাহুল সবাইকে আসল ঘটনা বলতে শুরু করে। আজ থেকে কিছুদিন আগে কুমারী যখন তার পরিবারকে গিয়ে রেস্টুরেন্টে খাবার খেতে যায়, আর সেই রেস্টুরেন্টের খাবার গরম নয় বলে ওয়েটারকে অপমান করে এবং সেই বিল দিয়ে রেস্টুরেন্ট থেকে চলে আসে, সেই সময়
কি ব্যাপার, আমার রেস্টুরেন্টে এত ঝামেলা হচ্ছে কেন? আর তুমি কাস্টমারদের সাথে এরকম চিৎকার চেঁচামেচি করছো কেন? কোনো সমস্যা হয়েছে নাকি? আর কাস্টমারগুলো কোথায় গেল? স্যার আপনি আর বলবেন না, একেবারে বদমাইশ। আমাদের রান্নাঘর থেকে গরম গরম খাবার সার্ভ করা হয়েছে, কিন্তু ওরা বলছে নাকি একটাও খাবার থেকে ধোঁয়া উঠছে না, মানে ওরা একটা টাকাও আমাদেরকে দেবে না। আর টাকা না দিয়ে চলেও গেছে। আমি অনেকবার বলেছি, কিন্তু ওরা টাকা দেয়নি।
রাহুল এরকম কথা শুনে ভীষণই রেগে যায়, আর সে ভালো করে সিসিটিভি ক্যামেরা চেক করতে শুরু করে। তখন সে দেখে যে প্রত্যেকটা খাবার থেকেই ধোঁয়া উঠছে, কিন্তু তবুও কুমারী তার দাদা এবং মা তিনজনে মিলে প্রত্যেকটা খাবারকে ঠান্ডা বলে অপবাদ করে। আর এটা দেখার পর রাহুল ভীষণ পরিমাণে রেগে যায়, কিন্তু রাহুল অত্যন্ত ভদ্র বলে পুলিশে কমপ্লেন করে না। আর এই ঘটনা যখন রাহুল সবার সামনে প্রকাশ করে,
অসম্ভব, এই মেয়েকে আমি বিয়ে করতে পারবো না, কেননা শ্বশুরবাড়ি থেকে সবসময় আমাকে গরম গরম খাবার খেয়ে একেবারে জ্বালিয়ে মারবে। এরা অত্যন্ত বদমাইশ।
প্লিজ বাবা, এরকম করে বলো না, আমার মেয়ে তোমাকে খুব পছন্দ করেছে, আর তুমি যদি এখন ওকে বিয়ে না করো তাহলে ওর জীবনটা বৃথা হয়ে যাবে। সত্যি সেদিনকে তোমার রেস্টুরেন্ট থেকে আমরা বিল না দিয়ে চলে এসে খুব ভুল করেছি। আমরা বুঝতে পারিনি ওটা তোমার রেস্টুরেন্ট, আর আমরা সবসময় বেশি বেশি গরম গরম খাবার খেতে পছন্দ করি বলে আমাদের সব খাবারই ঠান্ডা বলে মনে হয়। তুমি বিশ্বাস করো? রাহুল কিছুতেই সেই কথা শুনতে চায় না, তাই তখনই রাহুল তার মাকে নিয়ে সেখান থেকে চলে যায়। আজকে তোমাদের গরম গরম খাবার খাওয়ার চক্করে কিন্তু এরকম ঘটলো। তোমরা এবার এই অভ্যাসটা পরিবর্তন করো, না হলে কিন্তু পরবর্তীকালে আরো বিপদে পড়বে। সাথীর কথা শুনে সবাই নিজেদের ভুল বুঝতে পারে, তাই তারা আর কখনো বেশি গরম গরম খাবার খাওয়ার জন্য বায়না করে না। তারা সাধারণ খাবার খেতে শুরু করে। আর কিছুদিনের মধ্যেই সাথী আবার রাহুলের সঙ্গে যোগাযোগ করে এবং রাহুলের কাছে আবার ক্ষমা চায়, যার ফলে রাহুল সাথীকে বিয়ে করার জন্য রাজি হয়ে যায়। আর দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই কুমারীর সঙ্গে রাহুলের ধুমধাম করে বিয়ে হয়ে যায়।
সীমা, রেখা এবং জয়া তিন যা ছিল। তারা তিনজনেই যেমন সুন্দর রান্না করতে পারত, তেমনই সুন্দর খেতেও পারত। তাদের খাওয়ার ধরন দেখলে যে কোনো সুস্থ মানুষের বুক কেঁপে ওঠে। তারা তিনজনেই একেবারে পাল্লা দিয়ে খাবার খায়। সকালের খাবার সীমা বেশি খেলে রেখা দুপুরের খাবার বেশি খায়, আর জয়া রাত্রের খাবার। প্রত্যেকদিন তাদের বাড়িতে এই একই জিনিস চলতে থাকে। তাদের তিন জায়ের মধ্যে অন্য কোনো কারণে কোনো রকমের রেষারেষি না থাকলেও এই খাবার নিয়ে রেষারেষি করেই তাদের তিনজনের দিন কেটে যায়। আজকে সকালবেলা কি রান্না হবে রে? অনেকদিন ধরে লুচি আর সাদা আলুর তরকারি খেতে ইচ্ছা করছে। আজকে সকালে ওটা করলে কেমন হয়? আমি তরকারি আর লুচিটা না হয় বানিয়ে দেব। তা তো বানাবেই, কারণ সবচেয়ে বেশি তো তুমিই খাবে। আর এতগুলো লোকের লুচি বানাতে কত ময়দা মাখতে হবে বলো তো? তারপরে অতগুলো লুচি বেলতেও তো হবে। তুই খাটতে পারবি না বলে আমি আমার পছন্দের খাবার খেতে পারবো না? বেশি খাটনি তো আমারই হবে। আমি লুচিও ভাজবো, তরকারিও বানাবো, আর তুই শুধু ময়দা মেখে লেচি বানাতে পারবি না? ঘুম থেকে উঠেই খাবার নিয়ে এরকম রেষারেষি করো না তো। ময়দাটা না হয় আমি মেখে দেবো, আর লেচিও আমি কেটে দেবো। মেজদি ভাই লুচিগুলো বেলে দেবে আর বড়দি ভাই সেগুলো ভেজে নেবে। সবাই মিলে কাজ করলে তবেই না মজা। তোর কথা শুনে মনে হচ্ছে তোরও সকালবেলা লুচি খেতে ইচ্ছা হয়েছে। তবে একটা জিনিস মনে রাখিস, সকালের খাবার কিন্তু আমি বেশিটা খাবো। সবাই যদি দশটা লুচি খায় আমি তিরিশটা খাবো। সকালবেলার খাবারে কিন্তু আমাকে টেক্কা দিতে আসবি না তোরা। আমার লুচি খেতে ইচ্ছা করেছে ঠিকই, কিন্তু এই সকালবেলার ব্রেকফাস্টে কুড়ি পঁচিশটা লুচি খাওয়ার ইচ্ছা আমার হয়নি। তাই তুমি নিশ্চিন্তে থাকতে পারো। নিজেদের মধ্যে আলোচনা করতে করতেই তারা সকালবেলার খাবার বানাতে বসে পড়ে। কিছুক্ষণের মধ্যে তাদের রান্নাও সম্পূর্ণ হয়ে যায়। এক এক করে তারা সবাইকে খাবার পরিবেশন করে দিতে থাকে। তাদের পরিবারের বাকি সদস্যরা কেউ পাঁচটার বেশি লুচি খেতেই পারে না। এদিকে তিন বউ নিজেদের জন্য দশটা পনেরোটা করে লুচি বানিয়ে রাখে। তারা বাড়ির বাকি কারোর সঙ্গে খেতে বসে না দেখে সবাই খুবই অবাক হয়। সীমার স্বামী রাকেশ সবাইকে অনেকবার তাদের সঙ্গে খেতে বসতে বললেও কেউ তার কথা শোনে না। ও এমন কিছু নয়, আসলে তোমাদের সবার জন্য লুচি বানিয়ে আমাদের জন্য তো লুচি এখনো বানানোই হয়নি। তোমাদের খাওয়া হয়ে গেলে তবে আমরা তিনজনে নিজেদের জন্য লুচি বানাবো।
তাই বলো, আমি তো ভাবলাম বেশি খাবে বলে হয়তো লজ্জায় আমাদের সামনে খেতে বসতে পারছো না।
না না দাদা, এমন কিছু নয়। আপনারা পাঁচটা ছটা খেলে আমরা ওই দশটা বারোটা খাবো। এইটুকুর জন্য আর কি লজ্জা পেতে হয়? আপনারা খেয়ে নিন, আমরা একটু পরেই খেতে বসবো।
তোমরা না হয় দশটা খাবে, কিন্তু আমার স্ত্রী যে সকালের খাবার বেশি খায় সে কটা লুচি খাবে শুনি? তাকে তো দশটার বেশি খেতেই হবে, কি তাই তো সীমা?
সীমা রাকেশের কথার কোনো উত্তর না দিয়েই রান্নাঘরে চলে যায়। এই ঘটনা তাদের বাড়িতে নতুন কিছু নয়। শুধু তাদের বাড়িতে কেন, কোনো নিমন্ত্রণ বাড়িতে গেলেও তারা এমনটাই করে। তাদের খাওয়া দেখে নিমন্ত্রিত লোকজনও রীতিমতো ঘাবড়ে যায়। এই কারণে অনেকে তাদের অনেক রকমভাবে অপমানও করে। তাই তারা কোনো রকমের অনুষ্ঠানে যাওয়া একেবারেই পছন্দ করে না। তবে একদিন তাদের এক অত্যন্ত কাছের আত্মীয় সুধা দেবীর ছেলের বিয়ের অনুষ্ঠানে তাদের সবাইকে নিমন্ত্রণ করা হয়। সেখানে গিয়ে তারা তিনজনে একসঙ্গে খেতে বসে। তোমাদের এখানে যা যা রান্না হয়েছে সব গামলাই করে করে এনে আমাদের টেবিলে রেখে যাও। বারবার ডেকে ডেকে খাবার চাইতে কিন্তু আমাদের একদম ভালো লাগে না।
কিন্তু এইভাবে খাবার দেওয়া তো আমাদের ক্যাটারিং সার্ভিসের নিয়ম নেই। আপনারা যতবার ডাকবেন আমি ততবার আসতে রাজি আছি, কিন্তু এইভাবে খাবার রাখতে পারবো না।
আমরা ছেলের বাড়ির লোক, আমরাই তোমাদের টাকা দিয়ে কাজ দিলাম, আর তোমরা আমাদেরই এভাবে ছোট করছো। যেটা বলা হয়েছে সেটা করো, এক কথা বারবার বলতে কিন্তু আমাদের ভালো লাগে না।
কিন্তু ম্যাডাম, এমনটা তো হয় না। আপনাদের দেখলে বাকি অতিথিরাও যদি আবদার করে থাকে তাহলে কি হবে বলুন তো? আপনারা একটু বোঝার চেষ্টা করুন, আমি কিছুতেই এটা করতে পারবো না।
এই বলেই রাজু সাথে সাথে সেখান থেকে চলে যায়। ভাবলাম এখানে এসে শান্তি করে পেট ভরে খেতে পারবো, কারণ সুধা কাকিমা আমাদের খুব কাছের লোক। আর এখানেও এমন হলো। এবার এক পিস বেশি মাংস নেওয়ার জন্য এদের আমাদের টেবিলের দিকে আগমনের জন্য অপেক্ষা করতে হবে। ধুর ধুর। এক পিস কেন নিবি? ওরা যখনই আসবে একেবারে দশ বারো পিস নিয়ে নিবি। সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল তো বেঁকাতেই হবে। সীমার কথাতে তারা সবাই রাজি হয়ে যায়। ক্যাটারিং এর ছেলেগুলো এরপর খাবার দিতে আসলে তারা একেবারে দশ পিস মাছ, বারো পিস চিকেন, আরও আটটি দশটি মটন নিতেই থাকে। এরকম একবার হওয়ার পর ক্যাটারারের লোকজন অন্য টেবিলে গেলেও তারা কিছুতেই আর সীমাদের টেবিলের সামনে যায় না। সীমা তাদেরকে বারবার করে ডাকলেও তারা না শোনার ভান করে থাকে। তিন বউ বাধ্য হয়ে তাদের কাছে যা আছে সেই খাবার খেয়েই উঠে পড়ে। কিছুক্ষণ পরে তারা নিজেদের বাড়িতে ফিরে আসে। আজ বিয়েবাড়ির খাবার খেয়ে একদম মন ভরেনি। সুধা কাকিমা ছেলের বিয়েতে গিয়ে যে এমন হবে আমি ভাবতেও পারিনি।
কেন, কি হয়েছে? খেতে পারিনি কেন? শরীর খারাপ হচ্ছিল নাকি?
না না, ওই ক্যাটারিং এর ছেলেগুলো একবার খাবার দিয়ে তারপর তো আর এলোই না। কতবার ডাকলাম জানো, পাত্তাও দিল না। মনে হচ্ছিল ফেরার আগে ওদের নামে নালিশ করে যায়, কিন্তু ছোট ছোট ছেলেদের চাকরি খেয়ে আমার কি লাভ হতো বলো তো, তাই আর কিছু বলিনি।
আমি তো খেতে বসে কতবার ডাকলাম, কই আমার সাথে তো এরকম হয়নি। তোমরা একবারেই নিশ্চয়ই অনেকটা করে খাবার নিয়ে নিয়েছিলে। কত কত নিয়েছিলে একবার শুনি।
কোথায় আর বেশি খেতে পারলাম, কুড়ি পিস মতো মটন, চিকেন পঁচিশটা, আর ওই মাছটা ধরো দশ বারো পিস মতো। এর বেশি তো কিছুই খাইনি আমি। রাকেশ সীমার কথা শুনে হা করে তার দিকে তাকিয়ে থাকে। সে কি বলবে বুঝে উঠতে পারে না।
এ বাবা, তোমরা সবাই এত কম খেয়ে বাড়ি ফিরে এলে? আহারে, এখন আবার খিদে পেয়েছে নিশ্চয়ই। কি খাবে বলো, আমি এক্ষুনি এনে দিচ্ছি।
রাকেশের কথা শুনেই হঠাৎ দরজার পিছন থেকে রেখা এবং জয়া বেরিয়ে আসে।
আমার জন্য এক কেজি মিষ্টি দই আর দশটা সন্দেশ নিয়ে আসবে দাদা প্লিজ। আমি বেশি কিছু চাই না, আমাকে শুধু ওই কুড়ি তিরিশটা মতো রসগোল্লা এনে দিলেই হবে। গরম গরম রসগোল্লা। এই সময় আবার নলেন গুড়ের রসগোল্লা পাওয়া যাচ্ছে, ওটা ভেবেই তো আমি নিজের লোভ সামলাতে পারছি না। রাকেশ তাদের কথার উত্তরে কি বলবে বুঝে উঠতে পারে না। তবে সে এইটুকু বুঝতে পারে যে এবার তাকে এই খাবারগুলো এনে দিতেই হবে। এই তিন পেটুক বউয়ের হাত থেকে তার আর রেহাই পাওয়া সম্ভব নয়। এভাবেই দিন কাটতে থাকে। তাদের তিনজনের খাওয়া দাওয়া কমার বদলে যেন বাড়তেই থাকে। প্রত্যেক দিন তারা এত এত পরিমাণে খাবার খায় যে আগে তাদের যেই রেশনে প্রায় দুই মাস চলে যেত, এখন সেই রেশনে দশ দিনও কাটে না। এমনকি পাড়ার লোকজনও তিন বউকে নিয়ে খুবই হাসাহাসি করে, কিন্তু এতে তাদের কারোরই কিছু এসে যায় না। জানো দিদি ভাই, আমাদের বাড়ি থেকে দশ মিনিট দূরে একটা নতুন খাবারের দোকান খুলেছে। ওখানেই এক সপ্তাহে বুফে সিস্টেমে খাবার খাওয়ানো হচ্ছে। অর্থাৎ তুমি পাঁচশো টাকা দিয়ে এন্ট্রি করে রেস্টুরেন্টে ঢুকলে রেস্টুরেন্টে থাকা সমস্ত খাবার যত খুশি খেতে পারবে, তাও আবার এক ঘন্টা ধরে। চল তাহলে আজকে যাই, অনেকদিন হয়ে গেল রেস্টুরেন্টের খাবার খাই না। এক একটা খাবারের যা দাম আর যে অল্প পরিমাণে দেয়, তাতে তো মন পেট কিছুই ভরে না, অথচ পকেটটা ঠিক খালি হয়ে যায়। তাহলে আমি যাই, আরো বেশ কিছুক্ষণ একটু এক্সারসাইজ করে নিই, তাহলে আরো খিদে পেয়ে যাবে আর আমরা ওই রেস্টুরেন্টে গিয়ে প্রাণ মন ভরে খেতে পারবো। তবে জানো, আমার যেই বান্ধবী আমাকে ওই রেস্টুরেন্টের খবর দিল, সে আরো একটা এমন কথা বলল যেটা আমার বেশ অদ্ভুত লেগেছে। কি কথা? আমাদেরও বল। ওই রেস্টুরেন্টের কর্মচারীরা ইচ্ছা করে গ্রাহকদের বেশি করে খাবার পরিবেশন করে, যাতে গ্রাহকদের প্লেটে থাকা খাবার শেষ করতেই তাদের এক ঘন্টার বেশি সময় লেগে যায়। আর এক ঘন্টার বেশি লাগলেই পরবর্তী এক ঘন্টার জন্য আবার পাঁচশো টাকা দিতে হয়। এভাবে ওরা অনেককেই ঠকিয়েছে। আচ্ছা তাহলে এই ব্যাপার। এবার তাহলে সত্যি সত্যি একটু ভালো করে কসরত করতে হবে, যাতে ওই রেস্টুরেন্টে গিয়ে পাঁচ ঘন্টার খাবার এক ঘন্টায় খেতে পারি। সে তো খাবোই, এত বড় সুযোগ কি হাতছাড়া করা যায়? কত খাবার একসঙ্গে খেতে পারবো ভেবেই তো আমার জিভে জল চলে আসছে। এভাবেই তারা রেস্টুরেন্টে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে থাকে। কিছুক্ষণের মধ্যে তারা নিজেদের সমস্ত কাজ সেরে নতুন রেস্টুরেন্টের উদ্দেশ্যে রওনা দেয়। সেখানে গিয়ে তারা প্রত্যেকে পাঁচশো পাঁচশো টাকা দিয়ে এন্ট্রি করে। তিনজনকে একসঙ্গে ঢুকতে দেখে রেস্টুরেন্টের মালিক তো খুবই খুশি হয়।
দিনের শুরুটা বেশ ভালোই হলো বলতে হয়। তিনজন মহিলা এসেছে, দেখে তো মনে হচ্ছে এরা অতি সাধারণ, বেশি খেতেও পারবে না হয়তো। তিনজনের টাকা দিয়ে একজনের খাবার খেতে পারবে কিনা সন্দেহ আছে। এরকম চলতে থাকলে আমার ব্যবসা তো দুদিনেই দাঁড়িয়ে যাবে। <laughs>
তা যা বলেছেন, আমরা মেয়েরা অত বেশি খেতে পারি না। কেউ কেউ পারে, তবে বেশিরভাগই পারে না। আর এদের চেহারা দেখে মনে হচ্ছে এরা আমাদের রেস্টুরেন্টে দু তিনটা আইটেমও ঠিক করে খেতে পারবে না।
এবার তুমি যাও, ওনাদের সাহায্য করো, আর দেখবে ওদের খাবার খেতে খেতে যেন এক ঘন্টার বেশি লেগে যায়, তাহলে পরের এক ঘন্টার জন্য আবার পাঁচশো টাকা করে নিতে পারবো।
অমলবাবুর কথা শুনে রেশমি হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। তারা এখনো জানে না তাদের মুখের এই হাসি কয়েক মুহূর্তের মধ্যেই একেবারে উধাও হতে চলেছে। রেশমি তিন বউকে সাহায্য করতে গেলে তারা রেশমির থেকে কোনো সাহায্যই নেয় না। তারা প্লেটে একটার পর একটা খাবার নিজেরাই তুলতে থাকে। রেশমি এবং অমলবাবু দুজনেই এটা দেখে খুবই খুশি হয়। সীমা, রেখা আর জয়া প্লেটে যা যা খাবার তুলেছে তা শেষ করতে তাদের কম করে দেড় ঘন্টা সময় তো লাগবেই। তিনজন কাস্টমারের থেকে তিন হাজার টাকা রোজগার করতে পারবে ভেবে অমলবাবু খুবই খুশি ছিল। কিন্তু দশ মিনিটের মধ্যে সে দেখে সীমা, রেখা আর জয়ের প্লেট একেবারে খালি, আর তারা আবার নতুন করে খাবার নিচ্ছে। ম্যাডাম, আপনাদের সব খাওয়া হয়ে গেল? আপনারা কিছু নষ্ট করেননি তো? কারণ এখানে আমরা গ্রাহকদের প্রাণ ভরে খেতে দিই, যাতে কোনো খাবার নষ্ট না হয়, তাই জিজ্ঞাসা করছি। আমরা আমরা খাবার নষ্ট করব এটা নিয়ে আপনি একদম চিন্তা করবেন না। আমরা আগের প্লেটে সব খাবার শেষ করে ফেলেছি, তাই তো আবার নতুন করে খাবার নিচ্ছি। এই কথা শুনে রেশমির মুখ একেবারে কাচুমাচু হয়ে যায়। তিন বউ আবার খাবার নিয়ে নিজেদের প্লেট ভরিয়ে ফেলে, আর সেটাও প্রায় দশ মিনিটের মধ্যে তারা শেষ করে ফেলে। তারা তিনজনের রেস্টুরেন্টে প্রায় অর্ধেক খাবার শেষ করে দিয়েছে দেখে ম্যানেজার অমলবাবু তাদের সঙ্গে কথা বলতে বাধ্য হয়।
এটা কিন্তু আমাদের রুলস নয় ম্যাডাম। আপনারা আমাদের রেস্টুরেন্টের নিয়ম ভাঙলে আপনাদেরকে বেশি টাকা দিতে হবে, এটা জানেন তো?
কি নিয়ম ভেঙেছি শুনি? এখনো তো এক ঘন্টা হয়নি, এখনো প্রায় কুড়ি মিনিট বাকি। পাঁচশো টাকা দিয়ে এক ঘন্টা খেতে পারবো, এটাই তো আপনার রেস্টুরেন্টের নিয়ম। আমরা তো এই নিয়মটা ভাঙিনি।
কিন্তু কোথাও তো এটা লেখা নেই যে আপনি যতবার ইচ্ছা নিজের প্লেট এখানে থাকা সমস্ত খাবার দিয়ে ভরতে পারবেন, আর এইভাবে আমাদের রেস্টুরেন্টে সব খাবার শেষ করে দিতে পারবেন।
আচ্ছা, আর আপনারা যে চালাকি করে লোকজনকে খাবার দিতে দেরি করেন যাতে তাদের এক ঘন্টা পেরিয়ে গেলে আপনারা আবার পরের এক ঘন্টার জন্য পাঁচশো টাকা নিতে পারেন, সেটা আপনাদের নিয়মের মধ্যেই পড়ে, তাই তো? আপনারা চালাকি করলে সেটা ব্যবসা, আর আমরা চালাকি করলে সেটা নিয়ম ভাঙা। নতুন রেস্টুরেন্ট খুলে এভাবে লোক ঠকাতে শুরু করে দিয়েছেন, এরকম করলে কেউ আসবে না আপনাদের রেস্টুরেন্টে।
আমার অনেক বড় ভুল হয়ে গেছে ম্যাডাম, আমি হাত জোর করে ক্ষমা চাইছি। আপনারা প্লিজ আমাকে ক্ষমা করে দিন। আমি কথা দিচ্ছি এরকম আর কখনো করবো না। তবে আমি আপনাদের রিকোয়েস্ট করবো আর আপনারা খাবেন না প্লিজ। এই বুফের জন্য তৈরি করা খাবার আমাদের কাছে এইটুকুই আছে, সব শেষ হয়ে গেলে পরের গ্রাহকরা এসে ফিরে যাবে।
আমাদের পেট তো এখনো ভরেনি, আর এখনো তো এক ঘন্টাও হয়নি। এক ঘন্টা হয়ে যেতে দিন, আমরা চলে যাব। এই শুনে অমলবাবুর আর কিছু বলার থাকে না। সে চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে তিন পেটুক বউয়ের খাওয়া দেখতে থাকে, আর তারা তিনজনে মন প্রাণ ভরে আনন্দ করে খাবার খেতে থাকে।